Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো আমাদের দেশীয় লাউ চিংড়ির ঝোল। অনেকেই গরম ভাতের সাথে এই লাউ চিংড়ির ঝোল খেতে খুব পছন্দ করেন। আমি আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে এই লাউ চিংড়ি রান্না করেছি। আপনারা চাইলে বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও এটা রান্না করতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো আমি একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা অনেক কচি ছিল, খুব একটা শক্ত ছিল না, দেখে অনেক বড় মনে হতে পারে সবার কাছে। তো আমি লাউটা ভালোভাবে কেটে নিয়েছি। লাউয়ের অর্ধেকটা আমি নিয়েছি মাঝখান দিয়ে কেটে, আর নিয়েছি ছোট চিংড়ি, তারপরে নিয়েছি পেঁয়াজ কেটে, তারপরে কুচি করে কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ চিড়ে নিয়েছি। অতটা কাঁচামরিচ আমি দিব না। তো চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিয়ে এই পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব চিংড়িগুলো, কারণ চিংড়িগুলো আমি আগেই ভেজে নিব। যেহেতু ছোট চিংড়ি মাছ লাউয়ের সাথে দিয়ে দিলে চিংড়ি মাছটা অনেকটাই ভেঙে যেতে পারে, আর লাউটা যেহেতু সেদ্ধ করতে হবে তার কারণে চিংড়ি মাছটা আমি আগেই ভেজে নিলাম। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো, যাতে জাস্ট কালারটা সুন্দর আসে, ওই কারণে দেওয়া। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে দেখা যাবে শক্ত হয়ে যাবে, তো কালারটা চেঞ্জ হতে আমি উঠিয়ে নিচ্ছি। আর সরিষার তেলের জন্যে এরকমটা বেশি গাঢ় মনে হচ্ছে কালার, তো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে চামচের সাহায্যে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যেহেতু আমাদের এটা দেশীয় রান্না, অনেক মজা লাগে খেতে। তো এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। দিয়ে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে তেলটা কম মনে হচ্ছিল। তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে এলে, কালারটা একটু ব্রাউন কালার হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব জিরা। জিরে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে শুধু আদা বাটা কিংবা শুধু রসুন বাটাও দিতে পারেন, তো আমি দুটোই অ্যাড করলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে ওইটা চলে যাবে। আর নিচে যাতে লেগে না যায় এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, কারণ এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো একটু দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো অল্প পরিমাণে।
কারণ হলুদের গুঁড়ো আগেই দেওয়া ছিল, ওই কারণে এখন একটু কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায় নিচে। আরও একটু পানি অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ লবণ। লবণের সাথে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব, কারণ লবণ আগে দিলে পানি ছেড়ে দেয়, ওই কারণে লবণটা আমি একটু পরেই দিলাম। তো মশলাটা একটু কষানোর জন্য আমি রেখে দিব 2-3 মিনিট পরে। এই তো দেখুন মশলাটা কষানো শেষ। এই পর্যায়ে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে বলতে নেড়ে চেড়ে নিব যাতে মশলাগুলো লাউয়ের গায়ে ভালোভাবে লেগে যায়। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, আর আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমি লাউগুলো নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এখন আমি কোনো পানি অ্যাড করব না, কারণ পানি দিয়ে দিলে দেখা যাবে যে অনেক বেশি ঝোল হয়ে গেছে, আর লাউ থেকে এমনিতেই পানি বের হয়। তো 2-3 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা খোলার পরে দেখুন এই যে পানি, কতটা পানি বের হয়েছে। পানিটা আমি আরও কিছুক্ষণ পরে দিব। আর একটু আমি নেড়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কতটা পানি বের হয়েছে। তো অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম হাফ কাপের মতো। তো পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। সেদ্ধ হয়ে এসেছে প্রায়, আর 10 মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আবারও। তো দেখুন লাউটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে আমার। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলো, কারণ চিংড়ি মাছ এখন না দিলে দেখা যাবে যে পরে দিলে চিংড়ি মাছের মধ্যে মশলার কোনো উপাদানই ঢুকবে না। তো এখন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। আর লাউ যেহেতু আমাদের দেশীয় সবজি আর খুবই মুখরোচক এবং খুবই সুস্বাদু একটা সবজি, আমার কাছে তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদের সবার কাছেও অনেক ভালো লাগে। আর শীতকালে লাউটা বেশি খাওয়া হয় সবারই। রান্নাটা শেষ, আমি চুলা অফ করে দিয়েছি। আর হ্যাঁ, পুরো রান্নাটা অবশ্যই লো ফ্লেমে করবেন, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। তো আমার রান্নার ফাইনাল লুক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।